নমস্কার বন্ধুরা, বাসনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি গন্ধরাজি ডিম। তা আমি কিভাবে রান্না করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। বন্ধুরা, আজকে আমি আঁচ দিয়ে রান্না করছি। কাঠকয়লা দিয়ে তুলে রেখেছিলাম, সেই দিয়ে আজকে আঁচ দেব। যখন বেশি ধোয়া হবে তখন দেখাবো। অনেক বছর পরে আঁচ দিয়ে রান্না করছি বন্ধুরা। বাবারে,
হেব্বি লাগছে দেখতে ধোঁয়াটা, কিন্তু ধোঁয়ার সামনে যে থাকবে তার চোখ শেষ।
মেঘ মেঘ না, এই ধোয়া চোখে লাগে না, তুমি দেখো।
অতটা লাগে না, কিন্তু কাঠের ধোঁয়া আবার খুব লাগে।
জইল্লা যায়, আর এটা ধোয়া চোখে লাগে না।
হ্যাঁ।
দেখো, হ্যাঁ, আমি সিদ্ধ করে নিচ্ছি।
পাতলা ঠান্ডা লাগে।
আমি আদাটা প্রথমে কেটে নিচ্ছি, এটা কেটে নিচ্ছি, লঙ্কাটা চিড়ে নিচ্ছি, গার্নিশে দেব। লঙ্কা, জিরে আর চার মগজ আদা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দুপুরের টাইমে করতে হয়, প্রপারলিও ফোন তুলছে না।
কাটলাম বাটাটা তুলে নিলাম। পেঁয়াজ পরে বাটছি, আগে তোমার দিদা। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
চুপ করো।
ডিমটা ছুলে নিচ্ছি।
আমি ডিমটা ছুলে দিচ্ছি ঠাম্মাকে।
সব ডিমগুলো ছুলে নিচ্ছি, ভেজে নিচ্ছি, পেঁয়াজটা বেটে নিচ্ছি। আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখো ডিমটা কি হলো। কড়াইতে আবার ওই তেলে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি খুন্তিতে করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে সেই বাটা মশলা, গরম মশলাও দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবার ডিমটা দিয়ে দিচ্ছি। এই যে Dimer torkari আমি নামিয়ে দিচ্ছি। মানে গন্ধরাজের ডিম করবা, তাহলে লেবুটা ডিমটা নামিয়ে দেওয়ারই চেষ্টা করবা, তাহলে গন্ধটাও থাকবে, তিতা হওয়ারও চান্স থাকবে না। এই যে গন্ধরাজ লেবু পাতা আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আজকে আমার এই যে রেসিপি বন্ধুরা, গন্ধরাজি ডিম। তা এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও।
দাদা ভাইরা, আজকে আমাদের বাড়িতে সকালবেলা ডিম রান্না হয়েছে। বাড়িতে খুব সকালে বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি হচ্ছে অল্প অল্প। বর্ষার সময় তো Dimer torkari আর ডাল আছে, থানকুন পাতা বাটা আছে, বেশ ভালোই লাগছে খেতে। ডিমটাও দেশি হাঁসের মতো।
ফোন আড়াই করার জন্য।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার সঙ্গে থাকবা। সবাইকে টাটা।